শ্রমিকদেরকে অনেক বুঝিয়ে শুনিয়ে তাদেরকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। কলকারখানা প্রতিষ্ঠান অধিদপ্তরকে আমরা এই বিষয়টি অবগত করার পর তারা আজকে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকেল তিনটায় মিটিং দিয়েছিল কারখানাটি আপোষ মীমাংসার জন্য। মালিক কলকারখানার ডাকে, শ্রম মন্ত্রণালয়ের ডাকে আজকে উপস্থিত হয়নি। আইন অমান্যকারী এই মালিক আজ দীর্ঘ পাঁচ বছর ধরে শ্রমিকদের বেতন ভাতা নিয়ে অনেক ধরনের নাটক কারসাজি করে চলছে। এই ফ্যাক্টরিতে কোনো দিনও দশ দিনে দশ তারিখে বেতন দেওয়া হয় না, শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটির টাকা দেওয়া হয় না, বাৎসরিক ছুটির টাকা দেওয়া হয় না। যে শ্রমিকরা চাকরি করলে দীর্ঘদিন সার্ভিস বেনিফিট দেওয়া হয় না। তারপরেও শ্রমিকরা এত অনিয়মের মধ্যে দিয়েও কারখানাটি টিকিয়ে রেখেছিল। মালিক শ্রমিকদের হয়রানি করার জন্য, আইনগত টাকা পয়সা না দেওয়ার জন্য ঈদের ছুটিতে কারখানাটি বন্ধ করে দিয়েছে। যেখানে সরকার ডাকে মিটিং করার জন্য, সেটাই সেখানে মালিক কত বড় বাংলাদেশের যে সেনা সেনাবাহিনীর মতো যে তারাও এখানে আসতে চায় না শ্রমিকের আপোষ মীমাংসা। এই আইন অমান্যকারী মালিককে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে ছয় সাতশো শ্রমিকের কারখানা বন্ধ করে দিয়ে সে শ্রমিকদেরকে হয়রানি করতেছে, মানবাধিকার লঙ্ঘন করছে এবং শ্রমিকদের চাকরিচ্যুত করা হয়েছে। এদের এই মালিককে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক এবং কারখানা খুলে দেওয়া হোক, শ্রমিকদের বেতন ভাতার ব্যবস্থা করা হোক। আমি মিডিয়া ভাইদেরকে, বোনদেরকে বলবো, এই মালিকের নাম শামসুদ্দিন আহমদ, শ্রমিক যমুনা ফ্যাশন লিমিটেড। তার চারটি ছেলে আছে, তারাও এই গার্মেন্টসের ডিরেক্টর পদে তারা থাকে। আজকে সে চিঠি দিয়েছে, এখানে সে আসবে না আজকে। সে আগামী পঁচিশে জুন মিটিং করার জন্য কলকারখানাকে বেলা পাঁচটা বাজে একটা চিঠি দিয়ে জানিয়েছে। এই মালিক আজকে মিটিং আসবে না। সেটা যদি সকালেও কলকারখানাকে জানাইতো তাহলে এই ছয় সাতশো শ্রমিক এই কারখানার গেটে আসতো না, তাহলে তারা পঁচিশ তারিখে আসতো। কিন্তু যে হয়রানি করলো, আর্থিক ক্ষতি করলো, মানসিকভাবে টর্চার করলো, এই মালিককে আইনের আওতায় এনে তার চারটি সন্তান সহ আমরা শাস্তি দাবি করি। এবং আরেকটি কথা বলতে চাই, যদি মালিক পঁচিশ তারিখের মিটিংয়ে উপস্থিত না হয় তাহলে প্রশাসনকে বলবো মালিককে পঁচিশ তারিখে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে যেভাবে পারে হাজির করবে। যদি পঁচিশ তারিখের মিটিংয়ে মালিক না আসে, শ্রমিকরা যদি আইন হাতে তুলে নেয় তাহলে তখন এর জন্য দায়ী থাকবে সরকার, বিজিএমই, বিকেএমই এবং এই গার্মেন্টসের মালিক। আমরা শ্রমিকরা, শ্রমিক সংগঠন এটার জন্য দায়ী থাকবো না। তাই।